আলো। তোমায় যখন দেখি আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, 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 আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। ও গো মা, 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 আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো। তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।
একটা মা যখন একটা বাচ্চাকে জন্ম দেয়, এখানে আমার অনেক মায়েরা আছেন, অনেক মায়েরা আছেন, অনেক মায়ের সন্তানও এখানে আছে। একটা কোনো মানুষ, আপনারা বলবেন, আমার কথার উত্তরটা দেবে, যখন একটা বাচ্চা জন্ম নেয়, ওই বাচ্চাটা মায়ের কোলে পায়খানা করলো, পেশাব করলো, মাকে ঘুমাতে দেয় না, মাকে খেতে দেয় না, সারা রাত সন্তান কান্নাকাটি করতে থাকে, মায়ের ঘুম হয় না। কোনো দিনের জন্য কোনো মা বলেছে, হতভাগা সন্তান, তোকে নিয়ে আমি ঘুমাবো না, আজ থেকে তুই অন্য ঘরে ঘুমা, আমি মা অন্য ঘরে ঘুমাবো? কেন না তুই আমাকে খেতে দিস না, আমাকে ঘুমাতে দিস না, তোর মতন ছেলে আমার দরকার নেই, যা অন্য জায়গায় গিয়ে ঘুমা, আমি মা একটু আরামে ঘুমাই। কোন কোনো মা এরকম বলতে পারবে? বাপ মা বুড়ো বুড়ি হয়ে গেল, বাপ মা হাঁটতে পারে না, চলতে পারে না, যদি বাপ মা একটু ঘরের মধ্যে পায়খানা করে কি বারান্দায় পায়খানা পেশাব করে ফেলে, তখন আর ছেলে বউ আর সে সহ্য হয় না। তখন বউ বলে, তোমার মা ঘরে বসে বসে হাঁকবে আর আমি পরিষ্কার করবো, ওই জন্য আমাকে নিয়ে এসছো। হ্যাঁ, ও হবে না, ও হবে না। যদি ঘর দর পরিষ্কার থাকে তাহলে ভালো। আমার ঘর দর নোংরা হলে তোমার খাওয়া বন্ধ হয়ে যাবে আর পরিষ্কার তোমাকে করতে হবে। যদি বাঁচতে চাও, বাইরে জায়গা আছে, তিরপল খাটিয়ে একটা তক্তপোষ ঢুকিয়ে ওখানে তোমার বাপ মাকে রাখো, ঘরে যেন নোংরা না করে। আহা, আল্লাহ পাক বলে, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ আমার ইবাদত বান্দেগি করার পর দ্বিতীয় নম্বর ইবাদত তোর বাপ মায়ের প্রতি ইহসান করা, বাপ মাকে ভক্তি করা, মোহাব্বত করা, সেই বাপ মাকে কষ্ট দিও না। তাই কবি লিখছে দেখেন,
জাদু মাখা মুখটি তোমার, জাদু মাখা মুখটি তোমার, দেখলে পরে মোর আদর করে ডাকো যখন ওরে খোকা শোন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। জাদু মাখা মুখটি তোমার, জাদু মাখা মুখটি তোমার, দেখলে পরে মোর আদর করে ডাকো যখন ওরে খোকা শোন, আদর করে ডাকো যখন ওরে খোকা শোন। বলো যদি ছাড়বো সবে তোমায় ছাড়বো না, বলো যদি ছাড়বো সবে তোমায় ছাড়বো না, আর কারো কোলতে মাগো এ প্রাণ জোড়াই না, আর কারো কোলতে মাগো এ প্রাণ জোড়াই না। ও গো মা, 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 আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।
এইবারে দেখেন বুড়িমাটা কেন লেখা, এই ছন্দে আপনাদেরকে বোঝাবো। এতক্ষণ শুনলেন একটা বাচ্চাকে মা জন্ম দেয়, তাহলে সেই বাচ্চা বড় হয়ে বাপ মাকে কি আর দেখবে? কত কষ্ট হয় একটা সন্তানকে জন্ম দিয়ে মানুষ করতে, একটা বাপ আর একটা মা জানে, তাই না? মায়ের পায়ের ব্যথা, বুকের ব্যথা বেড়েছে, মা আলাদা থাকে, ছেলে আলাদা থাকে, মা আলাদা খায় আর ছেলে আলাদা খায়। পাশাপাশি বাড়ি, মা রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, কখন ছেলেটা সকালবেলা বাজারে যাবে, দশ টাকার ওষুধ আনতে বলবো, বুকের ব্যথাটা বেড়েছে। এমন সময় ছেলে বাজারে যাবে বলে একটা ঝোলা নিয়ে বার হয়েছে। মা ডাকছে, এই খোকা, এ খোকা একটু আয় না বাবা। কি হয়েছে বলো মা? বলে খোকা বাজারে যাচ্ছিস? হ্যাঁ মা বাজারে যাচ্ছি। বাবা দশ টাকার একটু ওষুধ এনে দিবি, আমার বুকের ব্যথাটা বড্ড বেড়েছে, কাউকে পাচ্ছি না বাবা, দশটা টাকার ওষুধ এনে দে না। ছেলে বলে মা এই জন্য তোমার সঙ্গে আমি দেখা করি না। কেন? বলে তোমার সঙ্গে দেখা হলেই খাই খাই, শুধু এটা এনে দে, ওটা এনে দে, এটা এনে দে, ওটা এনে দে, ওই জন্য তোমার ধারে পাশে আমি যাই না। দশ টাকার ওষুধ আনতে বললো, সেই মায়ের মুখের উপর ছেলে এই কথা বলে। আর শাশুড়ি যদি ফোন করে বলে জামাই আজকে যাচ্ছি কিন্তু আমরা, ওরে আল্লাহ, জামাই যেখান থাক দৌড়ে দৌড়ে বাড়িকে বউকে হাঁপিয়ে হাঁপিয়ে জিজ্ঞেস করে, ভাই দেখো তোমার মা আসছে। বলে ভালো কথা। বলে তা কি হয়েছে বলো? বলে তোমার মা কি খেতে ভালোবাসে গো, গরুর গোশ না মুরগির গোশ? বলে আমার মা দুটোই খায়। বলে তুমি কিচ্ছু চিন্তা করো না, তোমার মা যদি দুটোই আনবো। শাশুড়ি বলে কথা, মান সম্মান ব্যাপার আছে না, একটা একটা মান সম্মান বলে ব্যাপার আছে, তাই না? ওই জন্য দুটোই আনবো, কোনো সমস্যা নেই। আর মা যদি বলে দশ টাকার ওষুধ এনে দে, তখন বলে মা শুধু খাই খাই, শুধু খাই খাই, দেখা হলি এটা আনোটা। হায় রে, তোমার মা যখন তোমাকে জন্ম দিল, যখন তিলে তিলে বড় হচ্ছ, এক মুঠো ভাত তুমি তোমার বাপ আর তোমার মা, তোমার বাপ মা না খেয়ে সেই ভাতটা তোমাকে খাওয়ালো, সেই কথাটা তুমি ভুলে গেলে। আল্লাহ পাক বলছে যার বাড়িতে বাপ মা আছে তার বাড়িতে আমি আল্লাহ আমার রহমত বরকত আছে, যার বাড়িতে বাপ মা নেই আমি আল্লাহ আমার রহমত বরকত তার বাড়িতে থাকতে পারে না। তোমার বাপ মা তোমার জন্য রহমত, তোমার বাপ মা তোমার জন্য বরকত। সেই বাপ মাকে অবহেলা করো না, সেই বাপ মাকে যদি হারিয়ে ফেলো ইহকাল পরকাল তোমার ধ্বংস হয়ে যাবে। শেষ কথা কবি লিখছে দেখেন,
তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। তোমার মতো এত আদর, তোমার মতো এত আদর কেউ তো করে না, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা, সবার থেকে প্রিয় তুমি, তুমি আমার মা। চলে যদি যাও কখনো রেখে যেও না, চলে যদি যাও কখনো রেখে যেও না। মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচবো না, মন বলে মা তোমায় ছাড়া আমি বাঁচবো না। ও গো মা, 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 ও গো মা। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো। আধার রাতের চাঁদ যে তুমি, তুমি ভোরের আলো, তোমায় যখন দেখে আমার মন হয়ে যায় ভালো।
শোনালাম, কিছু ফরমাইশ আছে।